সকাল সকাল উঠে আমার প্রথম কাজ হচ্ছে মুরগি ছাড়া। এই যে মুরগি ছাড়ার জন্য খাবার টাবার নিয়ে নিলাম, এখন যে মুরগিগুলো ছেড়ে দিব। আসলে মুরগিগুলা ঘরের মধ্যে বেশি থাকতেই চায় না, একদম মারামারি করে অস্থির করে তোলে। এতদিন জানতাম মানুষেরাই খালি ঝগড়া করে, মারামারি করে, হিংসা করে। আসলে না, মুরগিরাও অনেক ঝগড়টে, অনেক মারামারি করে, অনেক হিংসা করে, তাদের ভিতরে অনেক বেশি হিংসা। যাই হোক, মুরগি টুরগি খাবার টাবার দিয়ে এই যে আমি হচ্ছে ইয়ে করলাম, কবুতর ছেড়ে দিলাম। কবুতরটা ছেড়ে দেওয়ার পরে এখন আমার স্বামী নাস্তা টাস্তা করে চলে যাচ্ছে। তো ছেলেকে কিছুক্ষণ ঘোরালো হুন্ডাতে। তো এখন ঘুরে টুরে নিয়ে গিয়ে আমার রান্না করতে হবে। রান্নাটা কমপ্লিট হয়ে গেলেই আমার কাজ শেষ আজকের মতো। তো যাই হোক, এখানে ছোটো বাচ্চারা মাছ ধরতেছিল, সেটাও দেখাই দিলাম। এই যে আমি ডাল বসিয়ে গেছিলাম, সেই ডাল হয়ে গেছে, এখন ডালটা বাগার দিয়ে দিচ্ছি। এই ডাল বাগার, আম ডাল কিন্তু গরমের মধ্যে খাইতে অনেক বেশি ভালো লাগে। আম ডাল রান্না করছি এবং কিছু তরকারি রান্না করছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ডালটা বাগার দেওয়ার জন্য কিন্তু আগে রসুনটা ভেজে নিলাম, আর রসুনটা এইভাবে ভেজে নিলে কিন্তু ডালের বাগারটা অনেক বেশি মজা লাগে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপরে একটু হালকা জিরা দিয়ে তারপরে এই যে আমি ডাল দিয়ে দিলাম। ডালটা আমি একটা স্টিলের মগে ঢেলে নিয়েছিলাম, তাছাড়া হাতে পোড়ার সম্ভাবনা ছিল। তো যাই হোক, আমি ডালটা রান্না করে বাগার দেওয়া হয়ে গেছে, এখন আমি তরকারি রান্না করে নেব। এই তো সারাদিনের রুটিন কাজ, এগুলাই আমার রান্না করা, বাচ্চা সামলানো, দৌড়াদৌড়ি, ছটফট করা, এটাই জীবন। তো এই জীবনে সব কিছু শেষেও শান্তি খুঁজে নিতে হয়। যাই হোক, আমি কাঁকরুল আর হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আর কচুমুখী দিয়ে তরকারি রান্না করে নিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্না শেষ। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।